অভিনেতা অভিষেক বসু এবার নিজের জীবনের গল্প লিখলেন নতুনভাবে। ধারাবাহিক ফুলকিতে নায়কের চরিত্রে অভিনয় করা অভিষেক বিয়ে করলেন সহ অভিনেত্রী শার্লি মোদককে, যিনি ওই ধারাবাহিকেই খলনায়িকা শালিনীর চরিত্রে অভিনয় করেন। শুটিং সেটে শত্রু হলেও বাস্তবে তাদের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল। মঙ্গলবার এক সাধারণ আইনি বিয়েতে তারা সাত পাকে বাঁধা পড়েন দক্ষিণ কলকাতার এক ব্যাঙ্কোয়েটে, পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে। বিয়েতে ছিল লাচ্ছা পরোটা, পাঁঠার মাংস, চীনা খাবার, বেকড রসগোল্লা ইত্যাদি। এতদিন তাদের সম্পর্ক লুকিয়েই রেখেছিলেন দুজনে, কিন্তু অবশেষে গোপন প্রেম পেল স্বীকৃতি। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.